হাই, আমি সুপর্ণা, নিয়ে চলে এলাম তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও। তো সপ্তমী রাতে আবার কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। সব কটা প্যান্ডেল আমরা কিন্তু নেমে নেমে দেখিনি, আমরা প্রত্যেকবারই তাই করি, খুব কম দু চারটে করে হয়তো প্যান্ডেল দেখি, মানে বেশিরভাগ ঠাকুরই যাওয়ার পথে রাস্তায় মানে দেখা হয়ে যায়, প্যান্ডেলে ঢোকার প্রয়োজন পড়ে না, প্যান্ডেলও বাইরে থেকে দেখা হয়ে যায়, আর ভেতরের ঠাকুরগুলোও অনেকগুলো প্যান্ডেলে কিন্তু বাইরে থেকেই দেখতে পাওয়া যায়, যার কারণে আমরা কিন্তু আর সব প্যান্ডেলে নামি না। তো এই যে গ্রুপটা দেখতে পাচ্ছ, এই গ্রুপটা কিন্তু সবসময় সবাই একসাথে মিলে বেরোনো হয় না, কিন্তু এই পুজোর সময় সবাই একমাত্র ফাঁকা একসাথে ঘুরতে যাওয়ার জন্য। তো সবাই মিলে একসাথে ঘুরতে যেতে ভীষণ মজা লাগে। তো এখানে আমরা নেমেছিলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর করেছে, আর ভিতরে মায়ের যে মূর্তি আছে সেটাও কিন্তু অসাধারণ করেছে। তো আমাদের সাথে আরও একজন যারা ছিল কল্যাণী যাওয়ার দিন, তারা আসেনি, আসতে পারেনি। তো সবাই মিলে থাকলে আরও বেশি মজা হয়, একা একা পুজোয় ঘুরে অতটাও মজা লাগে না যতটা সবার সাথে ঘুরে মজা লাগে। তো যাই হোক, প্রতিমাটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটাও কিন্তু আমরা আর ঢুকিনি, ভেবেছিলাম আসার পথে ঢুকবো, কিন্তু ওই ঢুকবো ভেবে আর ঢোকা হয়ে ওঠেনি। তারপরে পেয়ে গেল খিদে, তো আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো এই রেস্টুরেন্টটায় আমরা কিন্তু এই নিয়ে তিনবার, মানে যখনই আমরা বাগনানে ঠাকুর দেখতে আসি, এই বাঙালির আড্ডা, এই রেস্টুরেন্টটায় খেতে আসি। আর পুজোর সময় এত কষ্ট হয়, মানে তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে না, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। মানে খেতে এলে মোটামুটি 2 ঘন্টা টাইম নিয়ে আসতে হবে। এক হচ্ছে বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আবার হচ্ছে ভেতরে গিয়ে খাবার অর্ডার করলে তারপরে কিন্তু সাথে সাথে দেবে না, অনেকটাই লেট হয়, মানে প্রচণ্ড পরিমাণে লেট হয়। এই যে মানে অবশেষে অনেক কষ্ট করে এবার ঢুকবো মনে হচ্ছে, দাঁড়িয়ে আছি, ক্লান্ত লাগছে, সবথেকে বড় হচ্ছে খিদে পেয়ে গেছে সবারই প্রচণ্ড পরিমাণে, যেহেতু অনেকটাই রাত হয়েছে, প্রায় 11:30 বাজে। তো এই যে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি চারজন, আরও যারা ছিল তারা কিন্তু বাড়ি চলে গেছে, কারণ ওরা যাবে একটু ঘুরতে, তো সেই কারণে ওরা বাড়ি চলে গেছে। তো তারপরের দিন এটা দেখো অষ্টমীর দিন সন্ধি পুজোর ভিডিও নিয়ে একেবারে চলে এলাম। তো সন্ধি পুজোর সময় আমরা সবাই মিলে চলে এসেছি সন্ধি পুজো দেখবো বলে, প্রত্যেক বছরই আসি। আর বাবুকে একদম স্যান্ডো গেঞ্জি, আর আমি কিন্তু পরেছিলাম সুতির ছাপা শাড়ি। মানে এতটা পরিমাণ গরম, আর মণ্ডপের ভিতরে তো কোনো কথাই নেই, এতটা পরিমাণে গরম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।